ওই মেসেজটি পড়ে লাকির মন যেন হঠাৎ আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। নিমেষেই তার চোখের জল সূর্যের আলোর মতো ফুটে উঠল। লাকিকে দেখে মনেই হচ্ছিল না যে কিছুক্ষণ আগেই তার প্রথম ভালোবাসার মানুষটি ওর বিশ্বাস ভেঙেছে। লাকি রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে। তার সেই কোটিপতি হওয়ার আনন্দ বেশ কিছুক্ষণ সেলিব্রেটও করে লাকি। এরপর তার মনে হল যে ও প্রকৃত অর্থে গরিব ছিল না, ওর পরিবারই ওকে এক কঠিন পরীক্ষায় ঠেলে দিয়েছিল, যার নাম গরিবী অবস্থার অভ্যাস। লাকি, তুমি আমাদের পরিবারের সন্তান ঠিকই, কিন্তু সেই পরিবারের সমস্ত সম্পত্তি এত সহজে তুমি পাবে না। তার জন্য তোমাকে একটা পরীক্ষায় পাশ করতে হবে।
আমি ঠিক বুঝতে পারলাম না,
খুব সোজা কথা, তুমি ওই পরীক্ষায় পাশ করলে তবেই তুমি সিংহরায় পরিবারের উত্তরাধিকার সূত্রে সমস্ত সম্পত্তির মালিক হবে।
আমাকে কি করতে হবে।
সেটা ঠিক সময় তুমি জানতে পারবে। তবে আপাতত তুমি নিজের ব্যাগ প্যাক করে এই বাড়ি ছেড়ে চলে যাও। লাকিকে এই পরীক্ষায় পাশ করতেই হবে, আর তার উপরেই নির্ভর করছে সিংহরায় পরিবারের সমস্ত সম্পত্তি ও জমির অধিকারী হওয়া। গত আট বছর ধরে এই পরীক্ষা দিয়ে চলেছে লাকি। একটা সময় তার মনে হয়েছিল হয়তো জীবনে কখনো সে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না এবং অভাব তার চিরস্থায়ী সঙ্গী হয়েই থেকে যাবে। একদিকে লাকি রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্নও যেমন দেখছিল, তেমনি তার মনকে সান্ত্বনা দিচ্ছিল যে ভালো হয়েছে, দৃষ্টি আমার জীবন থেকে চলে গেছে, এবার ও বুঝবে ও কি হারিয়েছে। পরের দিন সকালে লাকি ঘুম থেকে উঠে রেডি হয়ে সোজা চলে গেল কলকাতার সবচেয়ে বড় ব্যাংক নিউ সিটি ব্যাংকে। এই নিউ সিটি ব্যাংক শুধুমাত্র শহরের বড় ব্যাংক নয়, এটি আসলে বড় লোকদের ব্যাংক। ওই ব্যাংকে শহরের সমস্ত বড়লোক ও বড় ব্যবসায়ীরা ধন সম্পত্তি রাখেন। এত বড় ব্যাংককে দেখে নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না লাকি। এই ব্যাংকের বাইরে নামি দামি সব গাড়ির লাইন দেখে চমকে যায় লাকি। তবে এত বড় ব্যাংকে সে তার সেই ছেঁড়া জামা পরেই চলে যায়। ব্যাংকে ঢুকতেই আশপাশের লোকজনকে দেখে সে ঠিক করে যে টাকা তুলেই সে প্রথমে নিজের জন্য কিছু ভালো জামা কাপড় কিনবে। আর তাড়াহুড়োয় ব্যাংকের দরজা ঠেলে ঢুকতেই এক সুন্দরী মেয়ের সঙ্গে তার ধাক্কা লাগে।
আউচ!
সরি সরি, আমি আপনাকে দেখতে পাইনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
কি সরি? এত বড় একটা মেয়েকে আপনি দেখতে পারেননি? আমি কি ট্রান্সপারেন্ট যে আপনি আমাকে চোখেই দেখতে পেলেন না?
কোয়েল বেশ চেঁচিয়ে এই কথাগুলো বলতে লাগল লাকিকে, আর তা শুনে ব্যাংক ম্যানেজার ইপসিতা দ্রুত তাদের দিকে এগিয়ে আসেন।
ম্যাম, সো সরি, আপনি ঠিক আছেন?
না, আমি ঠিক নেই। আমার মাথায় উনি দরজা দিয়ে ধাক্কা মেরেছেন।
Ma'am, I am so sorry, আমি সত্যিই বুঝতে পারিনি।
আমি কি জানতে পারি আপনি এখানে কিসের জন্য এসেছেন?
আমি আমার টাকা তুলতে এসেছি।
কি, আপনি টাকা তুলতে এসেছেন? আপনার কাছে কার্ড আছে?
নিউ সিটি ব্যাংকের কার্ড বের করা বেশ কঠিন ব্যাপার। ওই ব্যাংকের সেই কার্ড বের করতে গেলে তাকে সবার আগে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে জমা করতে হবে।
কার্ড তো আমার কাছে নেই।
বাহ, খুব ভালো।
লাকির মুখ থেকে না শোনার পর কোয়েল ও ইপসিতা দুজনেই হাসতে শুরু করে। লাকিকে দেখে কোয়েলের পাগল মনে হচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে কোয়েলের বাবা সেখানে উপস্থিত হন। কোয়েল, চলো।
ইপসিতা, এরকম আলতু ফালতু লোকজন যদি এভাবে ব্যাংকে ঢুকে যায় তাহলে তো ব্যাংকের ইমেজ খারাপ হবে। I think ব্যাংকের ম্যানেজার হিসেবে আপনার আরও রেসপন্সিবল হওয়া উচিত। I hope আর কখনো আপনাদের ব্যাংকে এসে এত খারাপ এক্সপেরিয়েন্স হবে না, বিশেষ করে আমার সঙ্গে যেন দ্বিতীয়বার এরকম কিছু না ঘটে।
Sure ma'am.
Instant millionaire, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।